তো ভাই এখানে দেখতে পাচ্ছ আমাদের কাছে 7500 টোকেন আছে, আর এই টোকেন দিয়ে সামনে একটা বক্স আছে, এটা ওপেন করব। তো ভাই এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু জোনের মধ্যে চলে আসছি Box Open করার জন্য, কারণ আশেপাশে আরো অনেকগুলো বক্স ছিল সেগুলোর কাছে এনিমি। তো যাই হোক এখানে আমরা এখন Box Open করা শুরু করি আর দেখি এখান থেকে আমরা কতগুলো সুপার মেডিকিট বের করতে পারি। তো এখানে কিন্তু আমরা ধূপধাপ Box Open করা শুরু করছি, আর অলরেডি কিন্তু আমরা 2টা থেকে 3টার মতো সুপার মেডিকিট অলরেডি পেয়ে গেছি। তো যাই হোক এখন আমরা মেডিকিট করতে করতে ধূপধাপ বক্সগুলো ওপেন করে ফেলে অ্যান্ড দেখি এখান থেকে আমরা কতগুলো সুপার মেডিকিট বের করতে পারি। ভাই তোমাদের কি মনে হয় আমি কতগুলো সুপার মেডিকিট বের করতে পারবো? তো যাই হোক দেখি আমরা এখানে 3500 টোকেনের মতো আছে এখনো। তো আমরা কিন্তু ধূপধাপ Box Open করতেছি অ্যান্ড এখানে কিন্তু আমরা কয়েকটা সুপার মেডিকিট পাইছি। তো যাই হোক এখনো আমাদের কাছে প্রায় 2000 টোকেন আছে, আর এই 2000 টোকেন দিয়ে দিয়ে কতগুলো সুপার মেডিকিট বের করতে পারি। তো এখানে কিন্তু আমরা ভ্যাকসিন প্লাস এখানে 2টা সুপার মেডিকিট পাইছি। তো যাই হোক আমাদের প্রায় টোকেন শেষ, লাস্ট আরেকটা পাইছি ভাই সাহেব, দেখো লাস্টে কিন্তু একটা পাইছি। তো যাই হোক ভাই এখন এইগুলো আমরা তুলবো, আর তোলার পরে কিন্তু আমরা জোনের মধ্যে চলে যাবো। দেখো ভাই এখানে কিন্তু প্রচুর পরিমাণে কেএসপি কাটতেছে, আর আমি সুপার মেডিকিট করতে করতে ভাই অরিজিনাল মেডিকিট করতেছি, কারণ ভাই সুপার মেডিকিট আমাদের এমনিতেই কম, লাস্টে আরও লাগবে। তো যার কারণে এখানে কিন্তু আমরা আর কি সুপার মেডিকিট করা বাদ দিয়ে অরিজিনাল মেডিকিট করতে করতে জোনের মধ্যে যাচ্ছি। তো যাই হোক আমরা সেফ জোনের মধ্যে যাই, তারপরে দেখি ড্রপ লুটতে পারি কিনা, কারণ ভাই আমাদের কাছে একদমই সুপার মেডিকিট অল্প। তো ভাই এখানে দেখো আমাদের এই সাইডে আর কি একটা ড্রপ পড়বে। তো এখানে কিন্তু আমরা ঘোরাঘুরি করতেছি, আর ঘোরাঘুরি করতে করতে দেখো আমাদের ড্রপটা পড়ে গেছে। তো যাই হোক এখান থেকে আমরা দুইটা সুপার মেডিকিট নেই অ্যান্ড এখানে M249X আছে, এটা উঠাই নিলাম। তো যাই হোক এখন আমরা আবার গাড়ি নিয়ে ঘোরাঘুরি করি অ্যান্ড দেখি ভাই কোনো ফাঁক তাহলে কোনো প্লেয়ার পাই নাকি, যেটা মাইরা আর কি সুপার মেডিকিট নিতে পারবো। দেখো ভাই এখানে দেখো আমার কাছে মাত্র 9টাই সুপার মেডিকিট। তো যাই হোক ভাই একটা কথা বলতে তোমাদের ভুলে গেছি, সেটা হচ্ছে ভাই এই ম্যাচে কিন্তু আমরা ভাই একটা কিলো করবো না, শুধু আর কি ঘোরাঘুরি করে লাস্টে যাই এলিমিনেট করে মারবো। শুধু ভয় দেখানোর ক্ষেত্রে যদি ড্যামেজ দেয় তাহলে ড্যামেজ দিব, এছাড়া কোনো কিল করবো না। আর দেখি কোনো কিল ছাড়া আমাদের গ্র্যান্ড মাস্টার এই লবিতে কত প্লাস দেয়, আমরা শেষ পর্যন্ত দেখবো যে কোনো কিল ছাড়া বইয়া নিলে কত প্লাস দেয় আমাদের। তো এখানে দেখো একটা প্লেয়ার এখানে ছিল, তো ওরে কিন্তু তাড়ানোর জন্য আমি উপরে আইছি। তো যাই হোক এখন আমরা নিচে যাব আর দেখি আমরা কোনো ফাঁক তাহলে কোনো প্লেয়ারকে পাই নাকি, যার থেকে আমরা সুপার মেডিকিট নিতে পারবো। তো ভাই এখানে দেখো আমাদের সামনে একটা প্লেয়ার আছে, আর এরে দেখো মনস্টার টাকালা কিন্তু ধাক্কা দিতে চাইছিল বাট পারে নাই। এখানে কিন্তু আমি একটা ধাক্কা দিয়ে দেই, আর দেখো ওই প্লেয়ারটা কিন্তু এই পাশে গিয়ে ওয়াল মাইরা দেয়। আর ভাই এখন যদি আমরা ওয়ালের মধ্যে বাধাই দেয় তাহলে কিন্তু আমাদের গাড়িটা একদমই অবস্থা খারাপ হয়ে যাবে। তো ভাই এখানে দেখো আবার ওরে ধাক্কা দিতে লই, তখন দেখি ভাই সামনে আরো প্লেয়ার ফাইট করছে। তো এখানে আমরা যাওয়ার ট্রাই করে আর দেখি কোনো ডেড বক্স আছে নাকি, কারণ ভাই দেখো আমাদের কাছে মাত্র 9টা মেডিকেট। আর দেখো ভাই পিছনে কিন্তু বলতে বলতে একটা ডেড বক্স পেয়ে গেছি। তো এখানে দেখো আসার পরে কিন্তু আমরা প্যাক করে ফেলছি একদমই। ভাই এখানে দেখো মনস্টারটাকেও পাইছি। তো যাই হোক দেখি আমাদের গাড়িটা এখন নেই। আর আমরা কিন্তু মোটামুটি এখানে দেখো 3টা থেকে 4টা আর কি সুপার মেডিকেট পাইছি। তো যাই হোক এখন দেখি আমরা শেষ পর্যন্ত আমাদের সাথে কি হয়, আমরা কি শেষ পর্যন্ত বইয়া নিতে পারি কি না।
তো ভাই এখানে দেখো আমাদের সামনে একটা প্লেয়ার কিন্তু ওয়াল মারে দাঁড়ায় আছে, আর আমাদের বাম সাইডে একটা প্লেয়ার আছে। বামের প্লেয়ারটা আমার ওয়াল ফাটাইতেছে আর আমি এই প্লেয়ারটার ওয়াল ফাটাইতেছি। তো এটা ওয়াল ফাটানোর রিজন হইতেছে যেন ভাই ওই প্লেয়ারটা ঘরের মধ্যে চলে যায় আর আমাদের যেন বাইরে থেকে কোনো প্রকার ডিস্টার্ব না করে। তো ভাই এখানে দেখো আমি ওদের কোনোভাবে থামাইতে পারলাম না। পরে ভাবলাম যে ভাই আমি গাড়ি নিয়ে ওই পাশে চলে যাব। তো যে কথা সেই কাজ, আমরা কিন্তু গাড়ি নেওয়ার জন্য যাই। আর গাড়ি নিয়ে কিন্তু আমরা মোটামুটি একটা কাভারে আসি, কারণ ভাই এই টাইমে যদি আমাদের গাড়িটা ফাটাই দেয় তাহলে কিন্তু আমরা একটা কাভার নিতে পারবো। তো এখানে দেখো আমরা কি একটা অবস্থার মধ্যে পড়ে গেছি। তো এখানে দেখো কি একটা অবস্থা ভাই সব, গাড়িটা ফাটাই ফেলছে, প্লাস এখানে ফোনও আটকা ধরছিল, যার কারণে ওয়াল মারতে প্রবলেম হয়ে গেছিলো। তো যাই হোক প্যারানাই চিল, দেখি আমরা শেষ পর্যন্ত Zone Push করে Booyah করতে পারি কিনা। আর ভাই দেখো এখানে কিন্তু তিনটা প্লেয়ারই আছে। তো দেখি শেষ পর্যন্ত আমাদের সাথে কি হয়। তো আমরা এখানে একটু হোল্ড করার ট্রাই করি, তার আগে আমাদের, কারণ ভাই লাস্টে গিয়ে দেখা গেল ওই প্লেয়ারটা আমার উপর রাশ দিতেছে, তখন কি করব ভাই? আমি চাইলে তো ওই প্লেয়ারটা মারতে পারি, বাট আমি তো জোনে ফালায় মারবো, আর ওই প্লেয়ারটা যদি আমার উপর রাশ করে দেয় তাহলে কিন্তু প্রবলেম। তো এখানে দেখো বলতে বলতে দেখো ভাই আমাদের অবস্থা কিন্তু একটা প্লেয়ার 12টা বাজাই দিছে একদম। তো যাই হোক আমিও কিন্তু গাড়ির মধ্যে চড়ে বইছি, আর দেখো ওই প্লেয়ারটা ফাইট করতে করতে একটা প্লেয়ারে মাইরা ফেলছে। তো যাই হোক এখন এই প্লেয়ারটা মারবো না, হালকা করে মানে ওয়ালটা ফাটাই দিব অ্যান্ড ওই প্লেয়ারটা যেন আমার গাড়িতে ওঠে। তো ভাই দেখো প্ল্যানটা কিন্তু কাজে লাগছে। আর যাই হোক, তো যাই হোক এখানে ভাই আমরা একটু হোল্ড করার ট্রাই করব, আর একটু পরেই যখন জোনটা একদমই ছোটোর দিকে চলে যাবে তখন কিন্তু আমরা জোনের মধ্যে চলে যাব আর Zone Push করার ট্রাই করব। তো দেখি আমরা শেষ পর্যন্ত Zone Push করে Booyah করতে পারি কিনা। ভাই তোমাদের কি মনে হয় আমরা কি শেষ পর্যন্ত Zone Push করে Booyah করতে পারবো? ভাই তোমরা একটু মনে মনে ধরে রাখো, আর আমি শেষ পর্যন্ত Booyah করতে পারবো নাকি এটা তোমরা দেখো একটু। তো যাই হোক দেখো ভাই এখানে কিন্তু আমরা অলরেডি একটা সুপার মেডিকেট করা শুরু করছি, বাট ভাই এখানে দেখো একটা প্রবলেম হয়ে যায়, সেটা হচ্ছে ভাই ওই প্লেয়ারটা আমাদের সাথেই রয়ে গেছে। মানে আমি চাইতেছিলাম ওই প্লেয়ারটা যেন জোনের মধ্যে থাকে আর আমি যেন জোনের বাইরে যেতে পারি। তো ভাই দেখো ওই প্লেয়ারটা কিন্তু জোনের মধ্যে অলরেডি চলে গেছে, আর আমিও কিন্তু জোনের বাইরের দিকে যাওয়ার জন্য প্রস্তুত। তো দেখো বলতে বলতে আমরা কিন্তু জোনের বাইরে চলে আসি। তো যাই হোক ভাই দেখি শেষ পর্যন্ত আমরা Booyah করতে পারি কিনা। ভাই দেখো এখানে কিন্তু আমাদের কাছে প্রায় 10টা প্লাস সুপার মেডিকিট এখনও আছে। তো যাই হোক দেখি ধূপধাপ মেডিকেট করতে থাকি, বলতে বলতে জোনটা সাদা হয়ে গেছে ভাই, ওই প্লেয়ারটাও এলিমিনেট হয়ে গেছে ভাই সাব। দেখো ফাইনালি কিন্তু আমাদের Booyah হয়ে গেছে ভাই সাব। মানে এত কষ্টের পরে কিন্তু আমরা অলরেডি Booyah নিয়ে ফেলছি। ভাই এই ভিডিওটা করতে আমার অনেকটা খাটনি গেছে, কারণ ভাই এটা একটা চ্যালেঞ্জের মতো ছিল ভাই, সোলো ম্যাচে 0 কিলে মানে Booyah নেওয়া। তো যাই হোক এখন আমরা ব্যাক করে দিচ্ছি, দেখি আমাদের কত প্লাস দেয়। ভাই দেখো 14 প্লাস দিচ্ছে ভাই, কিল ছাড়া মানে Booyah করলে যা হয় আর কি। তো যাই হোক ভাই এই ছিল আজকে জোন পুশের ভিডিও। তো তোমাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে বলে যাবা, নেক্সটে তোমরা কেমন ভিডিও চাও এটা অবশ্যই কমেন্টে বলে যাবা। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।